এক ভাই জানতে চেয়েছেন যে একই ঘরে বিভিন্ন জাতের মুরগি পালন করা যাবে কিনা। এখন দেখুন, একই ঘরে বিভিন্ন জাতের মুরগি পালন করা যাবে, কিন্তু সেটা শর্ত হচ্ছে সেটা বাণিজ্যিক আকারে না, সেটা যদি অল্প স্বল্প আকারে করেন তাহলে করা যেতে পারে। এবং এটাও ওই ধরনের ঘরে করতে হবে যে ঘরে বা যে খামার ব্যবস্থায় মুরগিগুলো শুধুমাত্র রাত্রে থাকে এবং দিনের বেলা মুক্ত চরণ পদ্ধতিতে থাকে, তাহলে সেই ঘরে একই সঙ্গে একটা ঘরে অনেক জাতের মুরগি আপনি পালন করতে পারবেন। আর বাণিজ্যিকভাবে যদি আপনি চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই সেপারেট আলাদা আলাদা ঘর করতে হবে। এক ভাই লিখেছেন যে আমি 3 বছর ধরে হাঁস পালন করি, কিন্তু হাঁসকে কোনো প্রকার ভ্যাকসিন প্রদান করি না, ডাক প্লেগ বা ডাক কলেরা। আমার হাঁস সুস্থ থাকে, ডিমও পাই যথাসময়ে, কিন্তু পশু হাসপাতালে গেলেই ডাক্তাররা বলে ভ্যাকসিন করার জন্য। ভ্যাকসিনটা কতটা গুরুত্বপূর্ণ? তো প্রথমে আপনাকে জানাই এটা আশ্চর্যজনক এবং আলহামদুলিল্লাহ যে আপনার হাঁসের কোনো সমস্যা হয়নি। হাঁসকে ভ্যাকসিন দিতে হবে, এটা কনফার্ম 100%। আপনাকে ডাক প্লেগ এবং কলেরা ভ্যাকসিন করতেই হবে, যখন তখন আপনি রিস্কের মধ্যে পড়তে পারেন, অবশ্যই করে নেবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোয়েল পাখি ডিম বেশি দেওয়ার জন্য কি করা প্রয়োজন? আমি ডিম বর্তমানে পাচ্ছি 50 থেকে 60%। খুবই দুঃখজনক, 50 থেকে 60% ডিম পেলে অবশ্যই আপনি লসের মধ্যে আছেন। সেক্ষেত্রে আপনাকে ডিমের পরিমাণ অবশ্যই 90% অথবা 80% প্লাস থাকতে হবে, 100% যদিও আনা পসিবল না। তাহলে সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, দিনের আলোর পরিমাণ বৃদ্ধি করে দিতে হবে। আপনি 18 ঘন্টা আলোর পরিমাণ করে দিতে পারেন, এটা লাইটিং এর মাধ্যমে 18 ঘন্টা পর্যন্ত তাদেরকে আলো দিবেন এবং আরও যদি বৃদ্ধি দেওয়ার প্রয়োজন হয় 18 থেকে 19 ঘন্টা পর্যন্ত আপনি এটার কিন্তু আলোর পরিমাণটা দিতে পারেন। আর খাবারের ক্ষেত্রে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা খাওয়াবেন এবং তার সঙ্গে ইসেল, ক্যালপ্লেক্স এবং জিঙ্ক কন্টিনিউ খাওয়াবেন। আর একমি কোম্পানির একটি মেডিসিন রয়েছে একমিস এক ফর্মুলা, এই মেডিসিনটি খাওয়ানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ ডিমের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে। এক ভাই লিখেছেন যে আমার মুরগির শেড সবসময় ভিজে থাকে, সবগুলো মুরগি পানির মতো পায়খানা করে, কিন্তু সব দিক দিয়ে ঠিকঠাক আছে। অবশ্যই এটা বন্ধ করা প্রয়োজন, এটা খুবই সমস্যা করে। এক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার মুরগির কোনো টক্সিনের সমস্যা আছে কিনা, টক্সিন বাইন্ডার আপনি মাসে অন্তত পক্ষে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনি এনজাইম ওষুধটা কন্টিনিউ খাবারের সঙ্গে খাওয়াবেন। আর যদি পাতলা পায়খানাটা কন্টিনিউ থাকে তাহলে রেনামাইসিন পাউডার আপনি পরপর 3 দিন খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।